আপনি কি জানেন কোন ফল এরোপ্লেনে নিয়ে যাওয়া যায় না? কোন ফল খেলে ক্যান্সার হয় না? কোন প্রাণী চোখ দিয়ে শোনে? কোন খাবার বেশি খেলে হাড় দুর্বল হয়ে যায়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন খাবার বেশি খেলে হাড় দুর্বল হতে পারে? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি মাংস, অপশান ডি লবণ। সঠিক উত্তরটি হবে অপশান ডি লবণ। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী অঙ্গ কোনটি? Option A heart, option B জিহ্বা, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি লিভার। সঠিক উত্তরটি হবে অপশান বি জিহ্বা। পৃথিবীর সবচেয়ে বড় নদী কোনটি? Option A Ganga, option B Amazon, option C Nile, option D Kaveri. সঠিক উত্তরটি হবে অপশান সি নীলনদ। কোন ফলে সবচেয়ে বেশি জল থাকে? অপশান এ ডাব, অপশান বি আনারস, অপশান সি আপেল, অপশান ডি তরমুজ। সঠিক উত্তরটি হবে অপশান ডি তরমুজ। সূর্যের আলোয় কোন ভিটামিন থাকে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তরটি হবে অপশান সি ভিটামিন ডি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ তিন থেকে চার লিটার, অপশান বি চার থেকে ছয় লিটার, অপশান সি সাত থেকে আট লিটার, অপশান ডি তিন লিটার।
সঠিক উত্তরটি হবে অপশান বি চার থেকে ছয় লিটার। কোন ফল প্রতিদিন খেলে ক্যান্সার হবে না? Option A apple, option B বেদানা, অপশান সি আঙ্গুর, অপশান ডি কমলালেবু। সঠিক উত্তরটি হবে অপশান ডি কমলালেবু। কোন প্রাণী চোখ দিয়ে শোনে? অপশান এ সাপ, বি ব্যাঙ, সি কচ্ছপ, ডি তিমি। সঠিক উত্তরটি হবে অপশান এ সাপ। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশান এ কান, বি নাক, সি হাত, ডি ত্বক। সঠিক উত্তরটি হবে অপশান ডি ত্বক বা চামড়া। কোন ফল এরোপ্লেনে নিয়ে যাওয়া যায় না? অপশান এ কাঁঠাল, অপশান বি কুমড়ো, অপশান সি তরমুজ, অপশান ডি নারকেল। সঠিক উত্তরটি হবে অপশান ডি নারকেল।